লোকের বাড়িতে কাজ করা থেকে শুরু করে সবজি বিক্রি করে বানিয়েছেন একটা আস্ত হাসপাতাল। এক পয়সা করে জমিয়ে তৈরি করেছেন হিউম্যানিটি হসপিটাল। মাত্র ২৩ বছর বয়সে স্বামীহারা হয়েছিলেন Subhasini Devi. ছেলেদের খরচ চালাতে না পেরে পাঠিয়ে দিয়েছিলেন অনাথ আশ্রমে। এখনো পর্যন্ত বিনা খরচে গরিবদের সেবা করে আসছেন বুড়িমার হাসপাতাল। এই হাসপাতালে বিনা বেতনে মানুষের সেবা করেন চিকিৎসক থেকে শুরু করে নার্সরা। আর কি কি সুবিধা রয়েছে এই হাসপাতালে, কি বললেন এই হাসপাতালের মালিক Subhasini Devi? তার বছরের পর বছর ধরে রাখা একটা স্বপ্নকেই যেভাবে পূরণ করেছেন তা শুনলে অনুপ্রাণিত হবেন আপনিও। অনিচ্ছা সত্ত্বেও মাত্র ১২ বছর বয়সেই পরিবারের সিদ্ধান্তে মাথা পেতে নিয়েছিলেন Subhasini Devi. তাই ওই বয়সে না চাইলেও একদিন মজুরের সঙ্গে তার বিয়ে হয়। অভাবের সংসারে তিনি ও তার স্বামী মিলে দুজনে কোনো রকমের সংসার পেতে বসেছিলেন। এরপরের ঠিক এক বছরের মাথায় প্রথম সন্তানের জন্ম দেন তিনি। তারপর কয়েক বছর যেতে না যেতেই ফের দ্বিতীয় সন্তানের জন্ম দেন Subhasini Devi. দ্বিতীয় সন্তানের জন্মের কিছু বছর পরই তার সংসারে ঘটল ছন্দপতন। অর্থের অভাবে বিনা চিকিৎসায় হারালেন স্বামীকে। Subhasini Devi তার স্বামীর মৃত্যুর সময় দিনে ৫ পয়সা করে আয় করতেন। ওই ৫ পয়সার মধ্যে ২ পয়সা ব্যয় করতেন খাওয়া দাওয়াতে, বাকি ২ পয়সা রাখতেন ঘর ভাড়া বাবদ, আর ১ পয়সা করে জমাতেন। ২৩ বছর বয়সে স্বামীকে হারিয়ে দুই সন্তানকে নিয়ে দিশেহারা হয়ে পড়েন Subhasini Devi. এরপরে পেট চালানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে থালা বাসন মাজার কাজ করতেন, কিন্তু তাতেও সেভাবে ছেলেদের পড়াশোনার খরচ চালাতেও পারছিলেন না তিনি। সেই সময় স্বামীর মৃত্যুর পর পণ করেছিলেন তিনি, তাকে কিছু একটা করতে হবে যাতে তার মতো আর কোনো গরিবের ঘরে কেউ বিনা চিকিৎসায় মারা না যায়। এরপরে সবজির ব্যবসা করতে শুরু করেন Subhasini Devi. তিনি যে স্বপ্ন দেখেছিলেন হাসপাতাল করার, একসময় তিনি দেখেন তার জমানো সেই টাকা হয়ে দাঁড়িয়েছে ১ লক্ষ টাকায়। ১ একর জমি কিনে ফেলেন এই টাকায়। এরপরে স্নাতক পাশ করা বড় ছেলেকে খুলে বলেন ৪০ বছর ধরে একটু একটু করে বপন করা তার স্বপ্নের কথা। এরপর ১৯৯৩ সালে ওই জমির উপরে ছোট্ট একটা কুড়ে ঘর বানান তিনি। সেখানেই শুরু করেন গরিব রোগীদের চিকিৎসা। তার এই উদ্যোগকে সম্মান জানিয়ে সেই গ্রামের প্রধান সহ আশেপাশের মানুষ এগিয়ে আসেন তাকে সাহায্য করার জন্য। তাদের সাহায্যে তৈরি হয় এক স্বেচ্ছাসেবী বাহিনী। সমাজের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন সেজন্য তারই উদ্যোগ দেখে এগিয়ে আসেন অনেক ডাক্তার। প্রথম দিনে বিনা খরচে তার হাসপাতাল থেকে পরিষেবা পান ২৫২ জন মানুষ। হাসপাতালটি বর্তমানে হিউম্যান হসপিটাল বা বুড়িমার হাসপাতাল নামে পরিচিত। এই হাসপাতালে ৩০ শয্যার আইসিইউ ভেন্টিলেশন ছাড়াও medicine, eye, gynae, surgery, NTT, neurology, paediatric সহ একাধিক বিভাগ রয়েছে। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থার পাশাপাশি অস্ত্রোপচারও করা হয় এই হাসপাতালে। এই হাসপাতালে ২০ জন চিকিৎসক ও ৩২ জন নার্স রয়েছে। এখানে সারাদিন গরিব রোগীরা বিনা পয়সায় চিকিৎসা করান। প্রতিদিন দুবেলা করে হাসপাতাল পরিদর্শন করতে আসেন Subhasini Devi. Subhasini Devi বলেছেন, ইচ্ছে থাকলে উপায় বের হয়, যা আমি দেখাতে চাই। আর তার জন্য আধুনিক কর্পোরেট হাসপাতাল কর্তৃপক্ষকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি, যাতে তারা তার হাসপাতালে এসে পরীক্ষা করে দেখেন যে কিভাবে কম খরচে মানুষের কাছে চিকিৎসা আরও দ্রুত গতিতে দেওয়া সম্ভবপর হয়। তার এই চিন্তাভাবনাকে আমরা কুর্নিশ জানাই। শুধু তাই নয়, আমরা চাই এরকম আরও ঘরে ঘরে তৈরি হোক অনেক Subhasini Devi.